দেওয়ার রুচি আমার নেই কারণ প্রত্যেকটা মানুষের জন্য একটা ব্যক্তি জীবন থাকে একটা ব্যক্তিত্ব থাকে ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন একদম ফার্স্ট রোজা তো ফার্স্ট রোজার দিন আমি আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে আস্ত খাসির একটা ডালা পাওয়া যায় যেটা আমার বেশ কিছু ফেসবুক। বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে তো সেই সুবাদে বিগত সাত আট দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসি ডালাটা খাওয়াবে ওকে তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তো যেহেতু এটা একটা থ্রি টু ফোর ডেজ এর একটা প্ল্যানিং থাকে তো যাদেরকে আমরা অর্ডার করবো তো ওই রকম ভাবেই আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব তাহলে তোমরা ইয়ে করতে পারবে অ্যান্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং আমি আমার শাশুড়ি আমার ননদ আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং যেহেতু ফার্স্ট রোজা প্রায় এক বছর পর সাকিব বাসায় আছে সেই সুবাদে আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং সে প্ল্যানিং এর ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন আমাকে বলা হলো তা আমি দু তিন দিন আগে এরকম অর্ডার করেছি একটা ডালা যে অস্ত খাসি তারপরে সেই সুবাদে ইফতারির আমি তো নিশ্চয়ই ওই বাসায় অনেক আগে থেকেই আছি আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট ইফতারটা করব তো বলেছে আচ্ছা ঠিক আছে সে স্বাভাবিক আমি অর্ডার করেছি তিন দিন আগে যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি হাতে পেয়ে আমি আবার আস্ত খাসি ডালা ছিল আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইস্তাড়ির সময় তার অফিসে গিয়েছে তার বাসা এবং অফিসে কিন্তু আলাদা কেউ কখনো এক মনে করবেন না তো পর পরপর তো আমরা মানে ইস্তারি করা হয়েছে সে হাসতে হাসতে বাচ্চা আস্তা খাসি বসায় দিয়েছে আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড ও নিয়ে আবার হাসাহাসি করতেছিল লাইক রকম একটা এনভায়রনমেন্ট গেছে তো সাতটা থেকে সাড়ে সাতটার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয় তো আমাকে বলল তুমি বাসা থেকে আনো তো আমি বাসাতে আনতে গেছি সেই জিনিসটা আনার টাইমিং থার্টি টু ফর্টি মিনিটস এর বেশি নয় ফর্টি মিনিটস পর আমি আব্রাম আসিনি আমি আব্রাম এন্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছি ওরাও বাচ্চা মানুষ আতে ঠিক আছে আসে আর আমার ননদ হচ্ছে যে ও আমরা রেডি করলাম রেডি করার পর একটু কথা টাতা বলতে বলতে কিছুটা সময় লেগে গেছে পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল তো আমি নক করলাম নক করে ফ্র্যাকশন অফ সেকেন্ড মানে ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড আমাদের গেটটা উনি খুলে দিয়েছে আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে আমি কিন্তু গেটটা নক করেছি আমি গেটটা খুলেছি মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেই এসেছে সেই সাথে কে আসে কারণ সেই তখন স্কুলে যায় ও তো একা মুভমেন্ট করে ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার সেটা বাবার সাথে দেখা করার আমি এটাকে কোনোভাবেই মাথায় নেই আমার ইচ্ছু ছিল না তখন এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো যখন আমাকে দেখলো তা আমি উপরে গেলাম উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় জাত আসছে তো আমি কি ওর জন্য কিছু নিবো তা আমার বললো কি খায় আমরা তার জানি জানি না তো যেটাকে সইটে নিয়ে যাও চাইলে না হয় পাঠাবো ওকে ফাইন তো ওটা নিয়ে আমরা কথাবার্তা বলে আলটিমেটলি যখন রেডি হয়েছে তখন তো আমি নিশ্চয়ই নামবো যে একটা জিনিসে খেয়ে চাবে চাইছে টিভিতে বাস দেখছিল আর সে একটা চেয়ার নেওয়া ওখানে রুমের মধ্যে দেখলাম চেয়ার নিয়ে মানে এবং আমি ওই সময় তখন আমি নোটিস করলাম যে হয়তো বা উনি তার অ্যাসিস্ট্যান্ট সহকারে ওই বাসে যে দুজন ছেলে থাকে আহ সাকিবের সাথে সারাক্ষণ তাদেরকে বোঝানোর কারণে হয়তো বড়টা লক করেছে আদর কোনো কারণই না এটা উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে তো এটা ছাড়া কোনো কারণ নেই আর উনি যেটা বলেছেন আমি আব্রাম না আমার সাথে আমার নমবের মেয়েটাও ছিল নামিরা ঠিক আছে কারণ আমি তো বাসাতেই ছিলাম আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই তো উনি যেটা মানুষের কাছে প্রুফ করতে চান ভেরি অর্ড হ্যাঁ আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোট হচ্ছেন নাকি কাউকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না আমি খালি এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে যদি ওনাকে নিয়ে ওনার নামটা ধরা ওনাকে নিয়ে কথা বলা বিন্দু রুচিতে আমার আসে না আরো এখন আরো আসছে না কারণ যেখানে সেজার থাকে সেখানে বার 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 উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বার বার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি টাইম তো সেজাদের যেহেতু এখানে আবির্ভাব আছে কোয়ালিটি টাইমটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছু আমরা সবাই দর্শক থেকে আমরা সকলেই এবং বুদ্ধিমান এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি কোয়ালিটি টাইম করার জন্য নিজেই চলে ছোট আপাতত সন্তান বোঝার ক্ষমতা হয়নি তো আসলে এটা কি উনি একজন কর্পোরেট ব্যক্তিত্বকে ছোট করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন আমার বোধগম্য আসে না বাট উপহালার কাছে আল্লাহ তালার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হেদায়েত দান করে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত লজ্জিত এবং মর্মাহত যে আজকে আমাকে আমার কাজ আমার সিনেমা আহ আন উপবিশ্বাস বা উনি একজন এত বড় সুপারস্টার সাপন একজন কর্পোরেট পার্সোনালিটি এই ধরনের প্রসঙ্গের কথা না বলে যেটা একান্তই আমাদের একটা পার্সোনাল টাইমিং নিয়ে আমাদের